আগে এমন একটি সময় আসবে যে সময়ে ঘটবে আরো অনেক ঘটনার কথা বলা হয়েছে তখন ফেতনা চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম তখন থাকবে না মোহাম্মদ ইকবাল ভাই আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সেই বিষয়ে আমি বলছি এবং একজন বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল এস এ ভিশনারি লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগলগুলো তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ হচ্ছে ওলামায়ে কেরাম কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোনো ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেখবেন দেখবেন দ্য ফার্স্ট বাই দ্যাসলি ইনএিবলি যখনি কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের করেন মানুষকে করতে চান তারা হচ্ছে ওলামাইকার কোনো জাতি আমাদের এই জন্য বলেছেন যে ওলামাইকার তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামাইকার যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রিফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ সাল আলী আসাল্লাম তিনি তেইশ বছরের যে জীবন যাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনার বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনার ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হিউ সো মাছ মানে নিগৃহীত ইন ম্যাক্ষা মক্কায় তিনি আসলে কোন অবস্থায় তিনি কাজ করতে পারেন মার্জিনালাইজ টর্চার্ড এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়ে ছয় বছর তিনি কাজী করতে পারেননি বলি বিকজ ওয়ার্স এন্ড ব্যাটলস ইনজাস্টিস ইজ ওয়ার ইমপোজড अपॉन हिम তিনি তো ফ্রিলি দিনে দবাদ দিতে পারেননি তারপরে তৃতীয় হুদাইবিয়া হুদাইবিয়ার সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন মাত্র চার বছরের ফসল আপনারা এখানে বসে ভোগ করছেন ওলামায়ে কেরামের কাজ হচ্ছে তাদের মর্যাদা হচ্ছে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি ওয়ারাছাতুল আর কেউ এই ওয়ারাছাত আর কেউ লালন করে না কেবল আলেমরা লালন করে

পাকা হয়ে তাকানো চলবে না এইদিকে তো একদিকে ফিরতে হবে ওকে আশাল জাবের আপনি আবদুল্লা রাদি আল্লাহ তালু বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে পনেরো তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবেরের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছি সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সবাইকে বলে একটু থামেন তোমরা একটু থামো একটু স্লো যাও জাবের মধ্যে চলে আসলেন রাসুল জিজ্ঞেস করেন একটু দুর্বল এখানে তোমার ওট দুর্বল কেন ইয়া রাসুল আপনি তো জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে সাদাত বরণ করেছেন আমার সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করার মতো নাই আমার বাবা এই তুরুকু সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল উঠি এর চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই রাসুল্লাহ সাল আলী আসালাম দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তারা পারফিউম আতর ব্যবহার করতে এটা দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল্লাহ সাল্লাহ আসলাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোলা আইবুকা ও তোলা আইবুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আরাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীল নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মার হাওয়া জানালেন তুমি বিগ বিগ চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাহাম বলে তো তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠ নিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা এটা হতে পারে এক লোটা বা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলশো লোক ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রেজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার করবে পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক

না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুর দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচুর ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহ একটা ডিস্ট্রাকশন ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহ একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং সবকিছু এখানে পাওয়া যায় এখানে যত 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 ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টেলেকচুয়ালি ম্যাচিউড রাসুল তাকে দশ বার বললেন বারই তিনি ডিনাই করলেন অতপর যখন বার তাকে বললেন তিনি বলেন রাসূলুল্লাহ ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি আট এক না আর একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল্লাহ সাল আরালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম করে বললেন এটা চল্লিশ দেড়হাম দেবো যাও এবার তিনি যাবেন বলেন ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি সাল্লামকে দেখলেন কিনে আমার কাছ থেকে না এদিকে আসো বলে কি ওটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসুল উহ সাল্লাম বললেন আমি তোমার কাছে উটটা কিনে নিয়েছি এবার উটটা আমি তোমাকে হারিয়ে দিয়ে দিলাম

আল্লাহ তালা বলেছেন সৈরাচার্যের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রের যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো বর্জ্য উঠে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা লিকুইডেট করা দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিন্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল

তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন এই ঘটনা যেন যাবে আর কোনোদিন না ভুলে এরকম মানুষকে কোনোদিন ভোলা যায় এমন মানুষকে কোনোদিন ভোলা যায় যে ভালোবাসতে হয় তাকে অন্তর দিয়ে ভালোবাসতে হয় সময় তো বোনেরা প্রিয় ভাইরা আমার

তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে হয়েছে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবার কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্তকা কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে পারে আল্লাহ তালা বলেছেন তুমারহমা মায়েরা যারা আছেন অন্য কথা বলেন অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয়

কখনো কখনো সিন এটা তাওকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়া আল্লাহ উইল সিউলি এন্ড ইয়া জালু শব্দটি জালা ইয়া জালু কোরআনে অনেক অর্থে ব্যবহৃত হয় তোর মধ্যে একটা চলে রিপ্লেসমেন্ট এটা রিপ্লেসমেন্ট যেমন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ঈমান আনে এবং ভালো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দি ছিল কিন্তু তেরো চোদ্দ পনেরো ষোলো বছর বিশ বছর পরেও সমগ্র পৃথিবী তাদের জন্য কাছে এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদুর যদি অন্তরে দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম ভালোবাসাতেদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদা গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকে রাকাতবে ফামা বাকাত আলাইহিম আসমা ওয়া আল আরদ ওয়া কানুন যরিন এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর থেকে রহমান উদ্দা আর এই ভালোবাসা আল্লাহ তালে বলছেন নট মহাব্বা তিনি বলছেন উদ্দা মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য পানি তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক ভাবে আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই আমি জানি না ফিফটিন মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই

এরও যে ফ্যামিলি নাম্বার 6 ফ্যামিলি নাম্বার 6 এ কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জারুল মরাঈকাতু ওয়ার রূহু তাতানাজ্জারু আলাইহিমুল মালাঈকাতু এখানে আলিফ লাম এটা কখনো কখনো ইস্তেগরাফ অথবা লিল কাসরা এটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তারা ঈমান এনেছে ঈমানের উপর তারা স্থির ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেশতা তাদের উপর এসে নাযিল হয় তাতানাজ্জারু আলাইহিমুল মালাঈকাতু এবং ফেরেস্তারা এসে তাদেরকে বলে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাহ তাকাফু তাকাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা দিন সময় দাও আর একটা দিন বাঁচতে চাই আর একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং দুনিয়াতে আল হাজান অথবা হোজন হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আমি যা আকাম করছি হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেশতারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো বা মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাঁদছেন আপনি বাবা কাছে কাঁদছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাচ্ছে এবং আত্মীয় শুনুন কাঁদছে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন

কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে কারাতুল কোরআনা ফা আমানতু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআন এর উপর ঈমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফা ইউনাদি মিনা মুনাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফሪশুহু মিনাল জান্নাহ ও আলবিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দাও দাও হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজাদার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাউহিহি কোরআন এ এসে তারপরে তার কাছে আসে মির রাউহিহা ওয়তীবিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুড়ম্মা অথালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সব হ্যান তাদের অন্যদের অন্তরীদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সব হ্যানের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্ট্রোক্যাটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তান কিনি আপনি যা চিন্তা করেছিলেন না সেটি কিনে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করেছে